অনেক আম হয়েছে তো গাছে এবার, অনেক আম হয়েছে তো গাছে, কয়টা পাইরা লই ভর্তা বানাই খাইতে পারবো। শহরে তো এগুলো পাই না। বড় বড় দেখে কতগুলো আম পাড়তে হইব। ভালোই আম হইছে।
এই এই খারাপ, কি হর কি তুমি?
কি হয়েছে ভাবি? আম পাড়তাছি, বানাই খাবো।
আচ্ছা, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই?
কেন?
হ্যাঁ, কোনো কাণ্ড জ্ঞান আছে?
আম পাড়তাছি তো কাণ্ড জ্ঞানের কি আছে?
আচ্ছা, এই গাছে কয়টা আম হইছে?
অনেক কিছু হয়েছে।
অনেকে হয়েছে। এই যে আমগুলো ছিঁড়ে ছিঁড়ে অযথা হাতে লইছে কিসের জন্য?
অযথা না তো ভাবি, এগুলো তো আমরা বানাই খাবো। আমি ঢাকা শহর থাকি, এরকম টাটকা আম ফ্রেশ আম তো আর পাই না, এর জন্য পাইলাম গাছ থেকে ছিঁড়ে এখন বানাই।
পাইছো হাতের মোয়া ছিঁড়ে হাতে লইছো, ঠিক না?
এইভাবে কথা বলেন কেন?
এভাবে কথা কব গল্প কি না কি কব, আমার তো সুকুদ্দের দরকার নাই, আমার তো সুকুদ্দের দরকার নাই।
আপনারা তো সারা বছরই খান, আমরা বছরে একবার দুইবার আসি, এরকম করতেছেন কেন? আর দুইটা পারি।
হ্যাঁ, এই দাঁড়া, ওই জায়গায়, এই জায়গায় দাঁড়া। তোমার কোনো কাণ্ড জ্ঞান দেখছি যে নাই। আইসো অমনে গ্রামে আইয়ে আমি আমসরা শুরু করছো কিসের জন্য? আচ্ছা, আমরা সারা বছর খাই, খোড়াটা দিয়ে ফেলাইলে কি জন্য?
এটা আমার জামাইয়ের বাসা, আপনারা থাকতেছেন খাইতেছেন, আমি এক দুইবার আসি, তাই এরকম করেন কি জন্য?
এই যে তোমার জামাই বেসা গাছটা লাগাইছে কেডা, পরিচালনাটা কেডা করে? আইয়ে এককালে পাইছো অমনে সিরিয়ে
আপনারা দেখে রাখেন, সমস্যা কি? আপনারা খাইবেন তার জন্য কি আমরা খাইতে পারবো না?
তোমরা খাইতে পারো, আমার দ্বারা তো জিজ্ঞাসা
কত আপনারা জিজ্ঞাসা করবো কিসের জন্য?
কেন?
যে কত আম হয়েছে, এগুলো ছিললে কি হয়েছে? অনেক আম হয়তো হয়েছে, আমরা তো দুই একদিন থাকবো, খাইয়ে চলে যাবো, ওগুলো তো আপনারাই খাইবেন।
আমরা খাবো না আর একজনে খাইবে, এটা কি তোমার দেশে শেখা লাগবে আমার?
তাহলে আমি আম পাতাছি, আপনি কি লেগে বকতেছেন?
হ্যাঁ, কি লেগে বকতেছেন? এতগুলো আম ছিঁড়ে এত লইছে, এই বছর গাছে আম বাগানে আম হয় না, কি খাবো? নাতি বুদ্ধি লইয়া লাগে নাই খবর। আই আমরা ছিঁড়ে ছিঁড়ে হাতে লইছে। এই এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে এনে দাঁড়াও, আমার যেন ওই ছোট ভাইয়ের যেন ডাকা লাগে না, বুঝছো? তাহলে এর দ্বারা যেন কয়া লাগে না, তাহলে কিন্তু তোমার খবর আছে।
কি করবো আপনার ছোট ভাই? হ্যাঁ, আমি নিজের কাছে আম ছিঁড়তে পারবো না, আপনি এখন সব ভোগ দখল করবেন, এগুলো হইব নাকি?
এইগুলো হইবে নাকি কেন?
সরেন, আম পাড়তে দেন।
এই জায়গায় দাঁড়াও, তুমি কিন্তু তোমার সম্মানের সহিত রান্দি বেঁধে খাওয়াইতেছে, এইটাই কিন্তু বেশি।
না রাঁধতে পারলে না রাঁধবেন, নিচে রাঁধতে খামু।
আর না রাঁধতে পারলে না রানবেন, নিজে রান্ধে খাম। আবার আমসারা এখন কিন্তু অতিরিক্ত হয়ে যাইতেছে।
আর আম তো আরো অনেক ছিল, ওগুলোকে সিরা সব খাইয়া লাইছেন।
আমার কথা শোনো,
আপনি হাতে লাঠি নিয়ে আসছেন কেন? আপনি কি আমার মারবেন? হ্যাঁ,
তোমারও তো মুখের কথায় ধরে না, যদি মুখের কথা না ধরাতে হাতে কিছু তো লাগবে, লাগবে না?
এগুলো কিন্তু ঠিক না ভাবে, বুঝছেন? সারা বছর আপনারা থাকেন বাড়ি ঘরে, যা ফল হয় আপনারা এখানে, আমরা তো আসি না কিছু বলতে।
তোমরা আসো না, তোমরা লাগাইয়ে তোমাকে ওই জায়গা খালি আছে কথা নি, যাও কাদামারি খাইয়ে যাও। গাছ লাগাইয়ে পরিচালনা করা লাগে, গাছে ওই আমরা খালি খালি ধরে না, বুঝো না?
আমার কয় টাকা? আপনি এরকম করতেছেন কি জন্য?
আমার টাকার তো কোনো ব্যাপার না, টাকা দিয়ে দেওয়া দিয়ে গাছের আম কিনে খাইতে পারোনি কোনো জায়গা দিয়ে।
লাগলে টাকা দিয়ে দিব আপনারে। আর
আইসে গাছ, টাকা তো আর কোনো কথা না। এই জায়গায় দাঁড়াও, তুমি আমের চারধারে যাই না, আমার কিন্তু অস্বস্তি লাগতেছে।
এনে চুপ করে দাঁড়াও, এনে চুপ করে দাঁড়াও।
খালি চাপা মারে দাঁড়াই দাঁড়াইয়া।
আর তুমি যাও বাড়ির ভিতরে যাও, এখন আর তুমি আমটাম ছেড়বা না, এই কই দিলাম। তোমাদের জায়গা খালি রয়েছে, যদি খাইতে মন চায় জায়গার কাদামাটি খাইয়ে যাও, আমার গাছের আম ছেড়বা না।
কাদামাটি খামো কেমন কথা বলেন?
না
আম খামো, ফল হয়েছে ফল খামো।
ফল খাইতে পারবে না, ফল।
বেশি কথা কইবেন না, দেখেন আপনারা কি করি। আম লাগলে কাছে সব শুনবো, আপনি কি করতে পারেন করেন।
এ তুই আমারে বড় আমার গায়ে ধাক্কা দিলি, তোর এত দূর পাওয়ার কিসের জন্য?
আপনি লাঠি লইছেন, আপনাকে চুমা দিমু?
তুই লাঠি লইছ না, আমার কি চুমা দেবো? চুমা দেবি না কি করবি?
দুইটা আম ছাড়ছে আপনার শরীর একটা জ্বলে যেতেছে। আপনারা সারা বছর কেন ওইটা আমাদের শরীর চলে না।
তোর তেষ্টা কত দূর, তোর এই বাড়িতে আমি সারা করবো। এবারই এই বাড়ি তুই কোনোদিন ঢুকতে পারবি না।
সব আম গাছ ছিঁড়ে আলাম, সব আম ছিঁড়ে আলাম। দেখে ছাড় মধ্যে ঢুকতে পারি কি পারি না।
তুই কি করবি না না করবি সে আমার দেখা আছে বহুত।
ধাক্কা দিয়ে কাল বাসা থেকে বের করে দেবো।
দেখো না কেবল নামাইছি বাড়ির দ্বার, এই বাড়িও লিখে দিবি, তারপর দেখিস।
আচ্ছা দেখ মনে আমরা ঢাকা থাকি দেখে আমরা এখন থেকে এখানেই থাকবো। আমার জামাই এরকম যাবো নাকি এবার এবার
আহারে উনি একবার এইখানে এই জায়গায় থাকবে।
আরে ছিড়মো, এরকম ছিড়মো।
এই রে সেরমো তোর ছেলে এই যে পিড়ে তোর আগাটু গোড়া একবার এমন।
গোলামের পুতে বিয়েবার আই বাড়িতে, এবার আর ভাবির লগে আর ই হয় না। হ্যাঁ গোলামের পুতে আজকে চুমা দেয় আর ভাবি চুমা দেয়।
কেন ওর ভাবি করে কি? ওর ভাবি করে কি? আমার দেবরে আমি যেরকম কমু সেই রকম।
আপনি তো দেবরে আসলে বাইন্ধে রাখছেন।
আর তোমার তো কাণ্ড জ্ঞান নেই, তুমি শহরে মাইয়ে দেখো না করে মানে কি রকম লেবাস, কি রকম চলো, কিরকম মানুষে দেখে আমাকে দেশে জানো থুতু ফেলায়, থুতু ফেলায়।
তো কিরকম আমি কি খালি গায়ে আইছি? থুতু ফলায়।
এ স্টাইল কি? এইসব স্টাইল দিবি ঢাকা শহর বইয়ে, এক গ্রামে খাটে না, এই কারণেই তো গ্রামে থাকতে পারো না। আমি এই জায়গায় রাজরানি করি, দেখো না আমি গ্রামে থাকি, আমি পর্দাশীল নারী, ভালোভাবে থাকি, ওইরকম
হেল লাগে তো দুদিন পর পর মানুষের লাগে ঝগড়া বাজান আর এই আপনার সুস্থ যায়। কি পর্দা করেন, একটা মাস্ক পরে থাকেন আর সারাদিন মানুষের লাগে করেন ঝগড়া, মোবাইল টিপেন, টিকটক করেন।
আমি ঠিকঠাক করি।
তাইলে
আচ্ছা তুই দেখ এখন কিন্তু অতিরিক্ত হয়ে যাইতেছে।
অতিরিক্ত আপনারা কিন্তু কেন মান
আমি এই ই করলাম দুনিয়ার বেয়াদব।
আপনার কি চুমা দেবো নাকি? আপনার কেন মধ্যে
এই এই আরে ভাবি কি হয়েছে? আমি জানি আমি যখন থাকা যায় না।
হনেন হনেন, আমি একটু হনেন না, তুই তুই চিনবি না, তুই কথা কইস না,
খারান আপনি করেন দিয়েছেন কে ডাহে?
আমি হ্যাঁ পাশের বাড়ির ওই যে ওই বাড়িতে দেখতেছেন না, ওই বাড়িটা আমি গো।
তুই চিনো। আচ্ছা দেখছো
ঝগড়া হলে তোরা থাকতে পারলেন না, ইয়া বসছেন।
আমি বুঝি গল আমি আইছেন কুমিরটা।
আমরা ঢাকা থাকি।
ও আমার তো জীবন দেই নাই আমি
ঢাকা থেকে আইসি উপরে নাচতে, ময়ূর নাচতে আইসি।
ময়ূর না।
ভাবি বেশি কথা কইবেন না কিন্তু।
এই যে কত বড় বেয়াদব,
শোনেন আপনারা কি হন এইটা একটু কোন দুইজন জাল তাই জাল হইয়া এইরকমের আমরা ঝগড়া করেন, আশেপাশের মানুষ দেখলে খারাপ কয় না, এটা গেরাম না।
আমার জাল বড় জাল, গাছের একটা আম ছিঁড়ছি হাইতে ওনার জ্বললা যায়। আমরা কেমন খামু না?
গাছের আমটা শেষ লাগাইছে কেটা? আমার
তাই শোনেন আমেরও ভুল হয়েছে, আমি বড় মানুষ আর হে ঢাকা শহর যাইছে, আমার তো ছোট জাল যেহেতু, তাহলে একটা আম ছিঁড়ে খাইতেই পারে।
একটা নাই এতগুলো শেষ। আম তো গাছে হয় নাই, বুঝবেন না কথাটা, আগে বোঝেন হাইপার কোন। হ্যাঁ খালি সাপোর্ট কাটিয়ে না, সুন্দরী দেখতে কথা বলেন আগে।
কোন
আম গাছে হয়েছে বছর হয় নাই, হে আম সেরবে আমার দ্বার জিগেবে না,
কত আম দেখেন
যেখানে ঠিক আছে যে খামু কিনে বাই।
আমার দ্বার না জিগে হে পাইছে হাতের মোয়া সিরে সিরে হাতে লইলে লইলে আনা আছে,
শোনেন শহরে যারা খায় হ্যাঁ তো মশা একটু গ্রাম অঞ্চলে আইলে কিছু দেখলে খাইতে, তাই হ্যাঁ উপলক্ষে একটা আম ছেড়ছে, ঠিক আছে।
তো দেখছেন ভাবি বলছে
একটা সেরে নাই বহু সেরছে।
চারটে আম ছিঁড়ছি।
ও আমি একটু জিজ্ঞেস করতেন, আমার একটু ভুল হয়েছিল, আমি একটু জিজ্ঞেস করতেন যে ভাবি একটা একটু আম পারবো কিনা বা আছে কিনা পারা।
কি জিজ্ঞাসা করবো কনে কত বড় আম বাগান, কত আম হইছে, চারটে আম ছিঁড়ছে কি হইছে, এককালে হাত জ্বলে পুড়ে যাইতেছে গা। এটা সারা বছর খাই সব আম তো হেই খাইবো।
শোনেন, এই সম্পত্তি সবকিছু তো আপনাকে দুইজনের, হের তো আর কোনো পোলা টালা নাই এইবারে যে চাচা, ঠিক আছে? তাই আমরা দুইজনই তো, তা আমরা দুইজনেই সব ভাগ টাগ পাইবেন। তাহলে আপনারা এইরকম দুইজনে মিলে ঝগড়া করেন, চাইছেন খুশির বিষয়, 2-3 দিন থাকবেন চলে যাইবেন।
হ্যাঁ হেই তো ঝগড়া করে, আম পাড়তে দেন, আম সব আম পাই এলাম গাছের একালে পুড়ে পুড়ে।
আর সব আম পারি হলো।
থাক থাক পারেন না। শোনেন, একটা আম আসলে হেরা তো লাগাইছে এই জন্য হের মায়া, আর আপনারা তো গাছ লাগান নাই, হয়তো অতটা মায়া নাই, এই জন্য শহরে থাকেন। হের তো একটা ই আছে, এটাই তো, হের তো লোকজন আছে।
আমার নাতি পুতি লইয়ে খামো কি? হ্যাঁ জ্যৈষ্ঠ মাস খাওয়ার লাগবো না, তাহলে নাতি পুতি লই আমার তো খাইতে হইবে। এরা তো আইসে দুদিন পরে তো ওইদের উপরে ময়ূর নাইছে, খাইয়ে আমি একটু যাইবে। আমার তো নাতি পুতি লই খাওয়া লাগবে। হ্যাঁ গো কয় আমাগো বাড়ি, তাই তোমাগো বাড়ি, তাই তোমরা গাছ লাগাইয়ে খাও। এখন
শোনেন,
আমাকে সম্পত্তি ভাগ করে দেবেন, যে যা ভাগে পাই হেরি ভাগ করে দেবেন আমার সম্পত্তি।
দেখেন কত বড় বেয়াদব, গা দিয়ে দিয়ে কথা কয়, গা দিয়ে দিয়ে কথা কয়।
আমেরও দায়িত্ব আছে, হেরও দায়িত্ব আছে, তিনজন।
আমি এখন দিব না, গা দিয়ে দিয়ে কথা কয়।
থাক থাক, মারামারি করেন না, আমি বড় না, আমি বুঝাইবেন, এরকম করেন কে?
কেন
শোনেন, আমি তো যাইতে যাওয়া ধরছিলাম, শুনলাম চিল্লা চিল্লি, কি রে ও বাড়ি এত চিল্লা চিল্লি কে? সেই শুনে আইলাম এক নজর দেখতে।
আমি আরে বুঝাম, এ দুনিয়ার হারামি। থাই শহরে দেখ না চুলের কালার,
শোনেন, শহরের মাইয়েরা এরকম স্টাইল, হের বাবা তো একটু বড় লোক হয়ে লোক, কিন্তু
আমার সমস্যা কি, আমি তো চুলই নেই।
বড় লোক, আর কোন জায়গায় দিয়ে খেতে কোন টাইম নিয়ে আনছে
হের লাগে হয়তো চলে একটু এরকমের উশৃঙ্খল, এটা কোনো ব্যাপার না, শহরের মেয়েদের কাছে এটা কোনো ব্যাপার না, বুঝলেন?
আপনি জানেনই। শোনেন, আপনি জানেনই কোন জায়গায় দিয়ে আনছে এত খাবার আমি জানি। উঠে তোলাইলে গায়ে পরে এই কারণে এরকম।
শোনেন, হ্যাঁ ঠিক আছে, আমি নিজেকেই তো ফ্যামিলি, তাহলে আপনারা মিলেমিশে থাকবেন না, এই কথা মানুষের কইলে আমার মান সম্মান থাকবে?
শোন আজকে ঢাকা যাবো সব আম পাইরা লইয়া। এই যে দেন কয়টা আম পারছিলাম,
সামান্য কয়টা আম নিয়ে হয় পরে এত ঝগড়া।
দেখছেন, দেখেন দেখেন আমের অবস্থা।
এই যে এই কয়টা আম পাবি, এই যে দেন সব আম কিন্তু নষ্ট।
তাই এরা তো আম ভালো না, নষ্ট আম, তাই থাক।
হ্যাঁ
শোনেন, আপনারা আপনি হ্যাঁ সরি কোন যে এরকম আর করবো না।
ওনার কোনো সরি দেখছেন, ওনার কোনো সরি।
ওখানে সরান আল্লাহ কোনো কথাই নেই আমার।
আজকে আমি ঢাকা যাবো গা। আপনি কইছেন দেখে কইতাছি ভাবি ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েন। আর আজকে চলে যাবো, থাকুন আপনাকে বাসায়।
যা তোর মাপার বিনা মাপের কি আছে, বেয়াদব সাদব গ্রামে তার জ্বালা।
থাক ভাবি, মনে কিছু করেন না, যাই ভালো থাকেন।